Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। Bong Susmita's Lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চলো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করি। এখন বাজে সকাল 9টা। এখন তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে ঠাকুর ঠাকুর সবই দেওয়া হয়ে গেছে, চাপত্র সব খেয়ে ফেলেছি। এখন হচ্ছে একটু ঘরটা মুছছি, তার জন্য এসেছি। আর এই ঘরে পাখাটা গেছে একদম খারাপ হয়ে, তাই ভাবছি এই ঘরটাকে শোকাবো কি করে। তো অনেক ভাবনা চিন্তা করেই তারপরে মুছামুছি করছি। আর ওয়েদারটাও তো ভালো না, বর্ষার ওয়েদার, এই সময়টা ঘর মুছলে না একটু মনে হয় আরও জল উঠছে জল উঠছে মনে হয়, কিন্তু বহুদিন ঘর মোছা হয় না, ঘরটা বেশ নোংরা নোংরা হয়ে রয়েছে, তাই ভাবলাম মুছে ফেলি। তো চলো ঘর দোর মুছে নিই। আর এরপরে আমার খুব একটা বেশি কাজ নেই আজকে, অল্প আধটু কাজ আছে। আমার ননদ আবার একটু ঘরের কাজকর্ম ব্যস্ত হয়েছে, কারণ ও এখন আবার ব্লাউজটা করছে না আর কি। এটা ওর খেয়াল খুশি, যখন ইচ্ছা হয় তখনই করে। তো ওর সাথে এখন বেশ আড্ডা দেওয়া হয়। ও যখন ঘরের কাজ করে না, ওর সাথে বেশ আড্ডা দেওয়া হয় আর অনেক গল্প করা হয়। এই দেখো, ও কাজ করলে এরকম ও চিপড়ে চিপড়ে দেবে, আর আমি হচ্ছে মেলি, তো আমাকে মেলতে কিছুতেই দেয় না। তো তারপরে হচ্ছে দুজন মিলে অনেক আড্ডাও দেওয়া হয়। তো আর আমি গল্প করছিলাম, গল্পে গল্পে অনেকগুলো কথা
জানতে পারলাম। আসলে ও আমাকে না ভীষণ ভালোবাসে আর বলতে পারো একটা রেসপেক্টও করে। তার জন্য কি হয়, আমার সম্বন্ধে যদি কেউ কোনো কথা বলে সেটা কিন্তু সবার আগে ও এসে আমাকে বলে দেয়। তার জন্য ওই বলছিল যে আশেপাশে অনেকেই এবং আত্মীয় স্বজনদের মধ্যেও অনেকে ওকে এই মন্তব্য দেয় যে তুই কোনো কাজ করবি না, ও তোদের বাড়ির বউ, তুই বসে থাকবি, ও সমস্তটা করবে। এটা হচ্ছে ওদের অ্যাকচুয়াল কথা। এবারে এই কথাটা ওরা দুটো ক্ষেত্রে ব্যবহার করতে পারে। এক হচ্ছে আমাকে দিয়ে, মানে আমার ওপর কোনো রাগ থাকতে পারে, আর দ্বিতীয়ত হয়তো আমাদের সংসারের যে শান্তিটা আছে সেটা অনেকে অনিষ্ট করতে পারে। তো এই দুটো ক্ষেত্রে ব্যবহার করতে পারে। তো সেটা তোমাদের সাথে আমি অবশ্যই বলছি। তার আগে মাম্মা মেজে টিউশনে চলে যাচ্ছে ওর বাবার সাথে, আর ছাতাটাও নিয়ে নিল, রোদ উঠেছে। তো ও টিউশনে এখন যাচ্ছে, কিছুক্ষণ পর আসবে, ততক্ষণ তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করে নিই। তো যখন শুনলাম তখন আমি না কোনো কিছুই ওর কোনো কথাতে রিয়্যাক্ট করি না কোনো সময়।
কারণ আমি জানি ও সেই জায়গা মতো ঠিক মানে জবাব দেবে এবং ও কিন্তু সব সময় ও যেটা ঠিক মনে করে সেটাই করে, অন্য কেউ কি বোঝাচ্ছে সেটাতে কিন্তু কান দেয় না। তো আমি এই কথাটা যখন শুনলাম তো ওকে বললাম যে তোমার কি মনে হয়? ও তখন আমাকে বলল যে এটা কখনোই করা উচিত না। আমরা যখন একটা পরিবারের মধ্যে সকলে থাকি তখন সকলের ভালো মন্দটা সকলকে কিন্তু বুঝতে হয়। তো আমি কেন করব না, এটা তো আমারও সংসার, আমি কেন করব না, তোমাকেই বা কেন একা করতে হবে? আমিও সেটাই মনে করি, আমি বা একা কেন করব, বা ওই বা একা কেন করবে, বা আমার শাশুড়ি মাই বা একা কেন করবে। আমরা যখন প্রত্যেকজন বাড়িতেই থাকি তখন প্রত্যেকজনই আমরা কিছু কিছু কন্ট্রিবিউট করবো এই সংসারের প্রতি, তাহলে সবারই প্রয়োজনীয়তাও পূর্ণ হবে এবং সবার অসুবিধা সুবিধাগুলোও সবাই সবারটা দেখবে, তাই না? এখন যদি আমি পুরো একটা ছজনের সংসার আমার কাঁধে তুলে নিই, রান্না থেকে সমস্ত কাজ, আমার মেয়েকেই তাহলে কে দেখবে, মেয়ের সমস্ত কিছু কে কখন করবে? অন্যের বিষয়ে মন্তব্য করার আগে কিন্তু কেউ এগুলো ভাবে না, ভাবে মন্তব্যটা করে দিলেই হয়ে যাক, আর এর জন্য যে কারোর কতটা ক্ষতি হয় সেটাও ভাবে না। আমি সবসময় মনে করি নিজেরটা আগে দেখা উচিত, অন্যেরটা না দেখে, তাহলে নিজেরটা কিন্তু ভীষণ ভালো থাকে। আর বাবা আর আমি মিলে দুজনেই গাছ লাগাচ্ছি এই সময়। এটা অম্রপল্লী আম গাছের চারা, এগুলো লাগাচ্ছি আর কি, হিমসাগরের চারা, অম্রপল্লী গাছের চারা লাগাচ্ছি, যাতে গাছগুলো যদি হয় বা বাঁচে তাহলে দুটো আম টাম হবে। আর এই কাঁঠাল গাছটায়, গাছের গোড়ায় মানে সবজির চোকলাগুলো ফেলা হতো, কিন্তু গাছটা না কেমন জানি একটু সাদাটে ধরনের হয়ে যাচ্ছে, ওর জন্য গোড়াটাকে খালি করে দেওয়া হলো যাতে হাওয়া বাতাস লাগে আর গাছটা যেন ঠিক থাকে। কারণ অনেক কাঁঠাল হয়েছে তো, আর গাছটা যদি নষ্ট হয়ে যায় তাহলে খুবই খারাপ হবে। একটা ফলন্ত গাছ এভাবে নষ্ট হয়ে যাওয়াটা তো ঠিক নয়, তাই না? ওই জন্য এই গাছটার গোড়াটাকে বাবা ফাঁকা করে দিল যাতে সুন্দরভাবে হাওয়া বাতাস চলাচল করতে পারে। আর এদিকে হচ্ছে আরও কিছু এদিকে গাছ লাগাবো। আর এখানে একটা বিলেতি ধনেপাতা গাছ আছে, সেটাকেও আলাদা করে লাগাবো। আর মা এদিকে হচ্ছে এটা ভেন্ডির ঝাল করছে সর্ষে দিয়ে, বেশ ভালো লাগে এই ভেন্ডির ঝালটা খেতে। আমার তো ভেন্ডি মানে লোদলোদে জিনিস সমস্ত কিছু খেতেই ভালো লাগে, সে কচু হোক, ভেন্ডি হোক বা বিউলির ডাল হোক, এগুলো আমার ভীষণ ভালো লাগে। আর এখানে আমি মেয়ের জন্য করছি সয়াবিন আলুর তরকারি, আর পেঁয়াজ ছিল না তাই খালি আদা দিয়েছি। দেখা যাক মেয়ে কতটা কি পছন্দ করে, মনে হয় না সেমন একটা পছন্দ করবে। তো যাই হোক, আর এদিকে চলে এলাম এখন ঘরে। ঘরে এসে এই যে ঘরের কিছু জামা কাপড় আছে, টেবিলটা একটু গুছাবো, টুকটাক কাজ বাজ করবো। আর স্নান টান সেরে নিয়েছি, পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এখন এই কাজগুলো করছি। সময় আছে, ভূমি গেছে একটু স্কুলে, তারপরে ঘর দোর ঝাড় দেবো, ব্যাস তাহলেই কিন্তু মোটামুটি কমপ্লিট। আর এদিকে হচ্ছে মানে আমি আর কাজ করছিলাম যখন, আমি আর আমার ননদ দুজনেই বসে বসে এই সময়টায় গল্প করছিলাম, আর সেই একই গল্প মানে দুজনেই আলোচনা করছিলাম যে আসলে তারা কি চায়, তারা কি সংসারটা ঠিকমতো চলবে না সেটা চায়, না আমাদের দুজনের মধ্যে অশান্তি হোক সেটা চায়, না কোনটা চায়। তো সেটাই আমরা দুজন আলোচনা করছিলাম। আর ও একটু বুদ্ধি কম হলে কি হবে, এদিকে কিন্তু ভীষণ সেন্সিবল যে কোন জিনিসটা ঠিক, কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা আমাদের বাড়ির পক্ষে ঠিক হবে, কোন জিনিসটা সত্যি আমাদের সকলের জন্য ঠিক হবে, সেটা কিন্তু বোঝার মতো বুদ্ধি ওর কিন্তু বেশ আছে। আর ও কিন্তু সর্বদা সেইভাবেই চলে। কেউ যদি শিখিয়ে পড়িয়ে দেয় সেটা মাথায় ঢুকলেও হয়তো 2-3 দিন, তারপরে আবার জেকে সেই নিজের ইয়ের মধ্যেই চলে আসে। অনেকেই চেষ্টা করেছে অনেক কিছু বলার বা অনেকভাবে ওকে যাতে বাড়ির কোনো বিষয়ে ইনভলভ না হয়, কোনো কাজে কর্মে ইনভলভ না হয়, কিন্তু সেটা আর করে উঠতে পারেনি। কারণ হচ্ছে ও সেটা হতে দেয়নি। আর প্রথমত আমার প্রতি ওর ভালোবাসা বা ওর প্রতি আমার ভালোবাসা, এই দুজনের কিন্তু ভালোবাসাটা হয়তো কোনো জায়গাতে গিয়ে এই জিনিসটা হতে দেয় না। কারণ আমি সবসময় দেখি, সবসময় যখন আমাকে তো কেউ বলে না ওর বিষয়ে, আর ওকেই বেশিরভাগটা বোঝানোর চেষ্টা করে, কারণ ওকে বোঝানোটা খুব সহজ হয়ে যায় সবার কাছে, কিন্তু আমাকে কেউ কিছু বলে না। কিন্তু যদিও বা ওকে বলে, ও কিন্তু সেই জায়গাটায় সব সময় সেটার প্রতিবাদ করে এবং সব সময় সেই বিষয়গুলোকে কখনো কানে দেয় না। আর যদি কানেও বা দিয়ে থাকে, তবে কিন্তু 2-3 দিনের মধ্যে আবারও নিজের জায়গায় চলে আসে। এই জিনিসটা ওর আমার ভীষণ ভাল লাগে। এটা হচ্ছে কাউকে সত্যিকারের ভালোবাসার একটি লক্ষণ। আর হচ্ছে আমি যে ওকে মন থেকে ভালোবাসি বা ওকে যে আমি সেই রেসপেক্টটা করি, সেই জিনিসটা কিন্তু ও বোঝে, আর সে তার সবসময় দামটা কিন্তু ও দেয়। তো এটাই আমার ওর যে বিষয়টা, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর সেটা সত্যিই আমি ভীষণ রেসপেক্ট করি। আমি যখন কাউকে ভালোবাসি, কাউকে রেসপেক্ট করি, তার অপর সাইডে যখন সেও আমাকে সেই ভালোবাসাটা রেসপেক্টটা দেয় না, তার থেকে আর বড় কিছু হয় না। তো চলো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।